হ্যালো সবাইকে, সবাই জিজ্ঞেস করতেছেন কেন আমার কমেন্ট বক্স অফ করে দিয়েছি। কমেন্ট বক্স অফ করার কারণ হচ্ছে কিছু আবর্জনা এসে কমেন্ট বক্স নোংরা করতেছিল, এই জন্য। আসলে কি বলবো, গাছ ভালো হইলে তো ফল ভালো হয়, বুঝেন না? গাছই নষ্ট, গাছই খারাপ, ফল কিভাবে ভালো হবে? তো গাছ যেরকম ফলও এরকম। গাছের যেমন মুখের ভাষা, যেমন নোংরা পরিবেশে পোলাপান বড় করতেছে, তো ওরকম তাদের পোলাপান তো ওরকমই হবে, তাই না? তাদের পোলাপান কি ভালো হবে? পড়াশোনা করায় না, দিনের পর দিন করে ফেল, ফেল টু। তো সেখানে আর তাদের কাছ থেকে কি আশা করা যায়? সারাক্ষণ শুধু পোলাপানের শিক্ষা দেয় কিভাবে মানুষের পিছু লাগা যায়, কিভাবে হিংসা করা যায়, ঠিক আছে, কিভাবে মানুষের পিছনে আঙ্গুল দেওয়া যায়, এগুলো শেখায় বসে বসে। তো কি আর হবে, এসব আবর্জনার জন্য হচ্ছে আমি আমার কমেন্ট বক্স অফ করে দিছি। পড়াশোনা করে না মনে করেন, ভিতরে তো পেটে শিক্ষা দীক্ষার কোনো বালাই নেই, খালি ফেল করে আর টাকা দিয়া পাশ করায় যায় আর কি। মানুষের তো শোনানো লাগবে যে পড়াশোনা করাইতেছি, আর এছাড়া ভিতরে আসলে কোনো আদব কায়দা শিক্ষা দীক্ষা কিছুই নেই। যদি তাই থাকতো, যদি ভালো পরিবেশে মানুষ করতো, এই 11-12 বছর বয়সের ছেলে আর বখাটে হইতো না, ছেলে পর্ন অ্যাডিক্টেড হইতো না, 18+ ভিডিও দেখতো না, সারাদিন পড়াশোনা করতো। সারাদিন তো দেখে 18+ ভিডিও, পর্ন অ্যাডিক্টেড, মোবাইলে খেলে জুয়া, খায় সিগারেট, খায় গাঁজা। তাইলে আর তার কাছ থেকে, তার সেই ছেলের কাছ থেকে কি আশা করেন? আসলে বয়সে ছোট ঠিক আছে, কিন্তু অতিরিক্ত পেকে গেছে, অসুস্থ পরিবেশে বড় হয়ে অতিরিক্ত পেকে গেছে, তাই এসে কমেন্ট করে এমুক করবে তেমুক করবে। নিজেরা থাকে মানুষের বাড়িতে পরগাছা, আজকে বের করে ঘাট ধরে, কালকে বের করে ঘাট ধরে, ভাইরা পোটলা পাটলি নিয়ে ডেলি রওনা দেয়, সে আবার আরেকজনরে শোনায় যে এখানে আয়। মানে কি অবস্থা, নিজে হইলো এখানকার পরগাছা, তারপরে করছে দালালি, এমুকে এসব পিটায় তেমুকে এসব পিটায়, এমুকে চুলের মুঠি ধরে মারে, তেমুকে নিয়ে শুনি দালালি করার কারণে ডেলি বাইন্দা থয়। আবার বলে না চুরি তো চুরি, তার উপরে সিনা চুরি, ওই অবস্থা আর কি। নিজেদের চাল নাই চুলা নাই, থাকে পরগাছা হইয়া মানুষের বাড়ি, তাদের আবার এত বড় লেকচার কি মানায় বলেন? আসলে বলে না পাগলের সুখ মনে মনে, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, ওই রকম অবস্থা আর কি। দিবা স্বপ্ন দেখে মানুষের পিছু না লাগে, নিজের তো সংসার কোনোদিন হয় নাই, পরগাছা হইয়া পড়ে রয়েছে বাপের বাড়ি। এখনও যদি মানুষের পিছু না লাগে পোলাপানের পিছনে সময় দিত, তাহলে যে পোলাপান 10-12 বছর বয়সে জুয়াখোর গাঁজাখোর হইতো না, ঠিক আছে? তো যাই হোক, আসলে অন্যের ক্ষতি করতে গেলে কি হবে, নিজের ক্ষতি, অন্যের ক্ষতি করতে গিয়ে নিজের ক্ষতি করেই বসে থাকে। এইসব পাগল ছাগলেরা তা বোঝে না। এইসব পর্ন এডিক্টেড, 18+ ভিডিও দেখা এই বয়সে সব কিছুরই একটা বয়স আছে। এইসব পোলাপান কি হয় বলেন তো, ওই যে টিভিতে দেখায় না কয়দিন পর পর এরে ধর্ষণ করছে তারে ধর্ষণ করছে, এই যে এইগুলাই হচ্ছে ভবিষ্যতের ধর্ষক।
ফেস চিনে রাখবেন, ঠিক আছে? এগুলারই হচ্ছে কয়দিন পর পর টিভিতে দেখায় যে এরে ধর্ষণ করে, তারে ধর্ষণ করে। ওই যে পারিবারিক শিক্ষা নাই, দেখে রাখে না পোলাপান, খালি শিখায় এর বিরুদ্ধে এই কর, তার বিরুদ্ধে তা কর। কিন্তু এই বয়সে যে পর্ন অ্যাডিক্টেড হয়ে আছে, এগুলো যে ভবিষ্যতের জন্য খারাপ, যে ভবিষ্যতের ধর্ষক সৃষ্টি করতেছে, এগুলোর দিকে আর খেয়াল নেই। এগুলোই হচ্ছে ভবিষ্যতের একদম চিহ্নিত করা ধর্ষক। তারপর আবার আরেকজন নাকি অভিযোগ জানাইছে আমার আব্বুর হোয়াটসঅ্যাপে কি পাঠাবে, তার নিয়ে কি বলছি, তার চরিত্র নিয়ে কি বলছি। হ্যাঁ, তোমার চরিত্র তো একদম ফুলের মতো পবিত্র, আমি শুধু শুধু চরিত্রে কাদা লাগাইতাছি, তাই না? তো আপনার ননদে যে একবারে ঢোল পিটাই পিটাইয়া পুরা শহর পুরা গ্রাম জানাইছে, তখন কইছিল এই লেকচার। আর তার থেকে বড় কথা, কিছু ঘটলেই তো সেটা রটে, এমনি এমনি তো কিছু রটে না, এমনি এমনি তো আর বেটিরা নিয়ে ডেলি ডেলি কিলায় নাই, তাই না? কিল খাওয়ারও তো একটা কারণ থাকে, এমনি এমনি কিলাইছে আদর করে। তারপরে পায়ে ধরে যখন পইরাছিলেন বেটিদের যে এই অপরাধ করবো না, তারপরে তো শুনছি আপনার ননদের মুখেই শোনা যে কয়েক মাস আগেও নাকি বেটার দোকানে গিয়ে হাতে নাতে ধরা খেয়েছেন। এগুলো তো আমরা জানিও না, বা আপনার সাথে যোগাযোগও নেই, সম্পর্ক নেই, এসব নিয়ে কারো মাথা ব্যথাও নেই। যার সাথে পেটের কথা বলেন সেই ঢোল পিটায় বেড়ায় যে কয় মাস আগেও নাকি লুচ্চুমি করতে বেটার দোকানে চলে গেছেন, পরে হাতে নাতে ধরা খাইছেন, বেটার ভাইয়ের হাতে, বেটার মেয়ের হাতে, পরে মেয়ের হাতে পায়ে ধরছেন। এই সব ঘটনাগুলো আমরা কই থেকে জানবো যদি আপনার সে আহ্লাদে গদগদ ননদই হচ্ছে ঢোল পিটায় পিটায় বলছে, ঢোল পিটায় পিটায় জানাইছে যে আবার ধরা খাইছে রে চুমি করতে গিয়ে। তবে সব কথার এক কথা, কি জানি একটা কমন ডায়লগ,
আমরা তো নাদান না, আমরা তো হাতদা ধরে ভাত খাই। হ্যাঁ, আসলেই আমরা নাদান না, আমরা হাতদা ধরে ভাত খাই। যে কোনো ঘটনা না ঘটলেই এমনি এমনি তা রটে না, তাই না? অবশ্যই কিছু ঘটে। কেউ ফুলের মতো পবিত্র হইলে, হুজুর হইলে তো তারে নিয়ে মানুষ যায় না খোঁচাখুচি করতে। মানুষের তো খেয়ে দেয়া কাজ আছে, তাই না? এমনি এমনি কি কেউ কাউরে ধইরা কিলায়? তো কিলাইছিল তার কি প্রতিবাদ করছিলেন যদি মুরত থাকতো? এমনি এমনি আমারে কিলাইলে তো আমি ধইরা একবারে মনে 14 গোষ্ঠীর নাম ভুলাই দিতাম। আসুক তো কেউ পারলে আমার নামে বদনাম করতে, আসুক তো। আরে মানুষ তো ভাত খায় না হাত ধরে, তাই না? বলদ মনে হয়, অশিক্ষিত মূর্খ মনে হয়, ফানি। মানে শুধু শুধু মাইকিং করে লাভ নেই, আমি ভালো, আমি ভালো, আমার চরিত্রের দোষ নাই, আমার চরিত্রের দাগ নেই। ওই যে আকাশে যখন চাঁদটা ওঠে, চাঁদের কলঙ্ক সবাই দেখে, আর চাঁদের পূর্ণিমা হইল সবাই দেখে। শুধু শুধু গলাবাজি করে লাভ নাই। চুরি তো চুরি, তার উপরে আবার সিনা চুরি। আবার আমার আব্বুর হোয়াটসঅ্যাপে নাকি কি স্ক্রিন রেকর্ড করে পাঠাই বললো।
এরকম screen record, call record, call list ফাঁস আমরাও দেখছিলাম মনে হয়, শুধু লিঙ্ক ভাইরাল হওয়াটা বাকি ছিল, তাই না?
আর দল পাকাইতেছেন না যারে নিয়া, মাগুরা থেকে আসার পরেও তো শুনছি যে কি কি ঘটনা নাকি ঘটাইছেন, তখন তো আহ্লাদে খাতিরে একবারে গদগদ। তো তখন আপনার ননদ আপনার ঘটনা মাইকিং করে বেড়াইছে কেন মানুষের কাছে?
পর্যন্ত শুনছি, এমন পর্যন্ত বলছে যে তোদের ওইখানে গেছে চেহারা দেখোস নাই, কুত্তার চেহারা হয়েছে এই সেই। খোঁজ খবর নিয়ে দেখছি আমি বেবিও কনসিভ হয়েছিল, এই জন্য এই কুত্তার চেহারা হয়েছে, শুকাইয়া কাঠ হয়ে গেছে। এগুলো তো আপনার ননদই বলছে। তো তারে জিজ্ঞেস করেন এগুলো কেন বলছে বা এই খোঁজ খবরগুলো তারে কে দিছিল, একটু জিজ্ঞেস করেন কাইন্ডলি মনে করে। তারপর শ্বশুর বাড়িতে গেছেন টাকা আনতে, কবে নাকি কান্না কাটি করে চিৎকার করে বাড়িঘর একখানে করে ফেলছেন যে আজকে দুপুরের মধ্যে আমার 3 লাখ টাকা লাগবে, নইলে আমার 3-4 সংসার ভেঙে যাবে, আমার বোনের সংসার ভেঙে যাবে, আমার সংসার ভেঙে যাবে, দুপুরের মধ্যে আমার 3 লাখ টাকা ম্যানেজ করে দেওয়া লাগবে। পরে সে বলছে ম্যানেজ করে দিব কিভাবে ইনস্ট্যান্ট এতগুলা টাকা। তখন আপনার গলার চেন, কানের দুল, হাতের আংটি এগুলা বের করে দিয়েছেন। তখন আবার সেগুলোই আমাদের কাছে ফোন করে করে বলছে দেখ নিজের জামাইরে বিদেশ পার করে তোর স্বর্ণ লাগাইয়া আর বোনের সংসার ভাঙ্গা যাইতেছে, 3 সংসার ভাঙ্গা যাইতেছে, কি আকাম যেন করছে, এখন নিজের গায়ের স্বর্ণ বাইর করে দিছে লাগাইতে। পরে সেগুলা লাগাই আপনারা টাকা ম্যানেজ করে দিছে, দেন আপনারা লোন করে দিছে, তখন লোন পরিশোধ করে স্বর্ণ ছাড়াই আনছেন। আপনার ভাই বিদেশ যাওয়ার কথা, আপনার বোনের জামাই নাকি বিদেশ নেওয়ার কথা বলে 7 লাখ টাকা আপনাদের মাইরা দিছে, 7 লাখ টাকা বাটপাড়ি করে খাইছে। আর সেই বোনের সংসার তালি দেওয়ার জন্য আপনার স্বর্ণ বের করে দিছেন, আপনার ননদ টাকা ম্যানেজ করে দিছে। এইগুলো তো খুবই পার্সোনাল কথা, খুবই পার্সোনাল ঘটনা। এই যে অল্প কিছুদিন কয়েক মাস আগে কানের কাছ দিয়ে যাওয়া ঘটনা, তো জিজ্ঞেস করেন তো তখন তো আহ্লাদে গদগদ
দিলেন, তাই না?
আমি ঢোল পিটানোর পরে একদম সারা, মানে একদম সারা এলাকা সরাসরি করছে, এমন কেউ নাই, এমন কোনো ফ্যামিলি নাই এই ঘটনা না জানে, পারলে সবার ঘরে ঘরে গিয়ে বলে আসছে। তারপরেও যে বেহায়ের মতো গেছেন অসুবিধা নাই, যাবেন, ওটা যার যার পার্সোনাল চয়েস, পার্সোনাল রুচি। তারপরেও জিজ্ঞেস করেন যে এখন তো আহ্লাদে গদগদ বা এই ঘটনাগুলা টাকা পয়সা রিলেটেড আপনার বোনের জামাই কবে টাকা মেরা দিছে, স্বর্ণ কবে লাগাইছেন, তখন তো আমি যতদূর জানি অনেক আহ্লাদে গদগদ সম্পর্ক ছিল। তো জিজ্ঞেস করেন তো এগুলা কেন বলছে, আপনার বেবি কনসিভের কথা কেন বলছে, এগুলো কি আমরা যা দেখে আসছিলাম, আমাদের সাথে কি যোগাযোগ আছে? বাবা চুরি করবে আবার সিনা চুরিও করবে, মানে আমাদের তো আর খাওয়া দেওয়া কাজ নাই, তাদের মতো লুচ্চানিদের খোঁজ খবর নিয়ে বসে থাকি, লুচ্চানিদের সাথে সম্পর্ক রাখার জন্য বসে থাকি, এত আজাইরা সময় আমাদের নাই। তারপরে নাকি আমার আব্বুর হোয়াটসঅ্যাপে কি স্ক্রিন রেকর্ড পাঠাবে, কত আজাইরা সময়। ঠিক আছে পাঠাইছে, অসুবিধা নেই, প্রেম করবি আমার বাপের সাথে পারলে তো তোদের মতো লুচ্চানিদের তো বুড়োও নাই জোয়ানও নাই, প্রেমিক একজন হইলেই হইলো, খালি আমার বাপটা ভালো পাত্তা দেয় না বইলা, নইলে যেই পরিমাণে ফোন কইরা বিরক্ত করে ননদ আর ভাইয়ের বউ মিলা, চান্স দিলে এতদিনে প্রেম কইরা ওদিক হয়ে যেত, খালি আমার বাপটা ভালো পাত্তা দেয় না এই বইলা। মানে এসব লুচ্চানিদের হচ্ছে ব্যাকগ্রাউন্ড, চরিত্রের ব্যাকগ্রাউন্ড এতই খারাপ যে এদের আর বুড়া আর জোয়ান লাগে না। যদি চরিত্র ভালোই হইতো তাহলে চিন্তা করেন, যারা বান্ধবী বান্ধবী বলে পরিচয় করাই দিছে, ভাড়াটিয়ার মহিলার সাথে আহ্লাদে গদগদ সে বান্ধবীর জামাই ধইরা টান দেয়, তারপর আবার এখনো মুখের সামনে বসবাস করতেছে, আবার কি সিনাজুরি করে, আমি কি চোর নাকি, চুরি করছি নাকি, যেখান থেকে চলে বোঝো চুরি না, চুরি না, এটা তো ডাকাতি বলে।
বিবাহিত মহিলা আবার বান্ধবী রেখে তার জামাই ধইরা টান দেওয়ারে কি বলে? চুরি না ডাকাতি বলে, ঠিক আছে? উচিত কথা বলি আর স্যাট কইরা ওঠে, এটাই বড় সমস্যা। আমার উচিত কথা তাদের হজম হয় না, সো স্যাড। তোর ননদ তো এটাও পাবলিসিটি করছে, কবে নাকি তার মেয়ের একা একা রুমে শোয়াই রাখছিল, তোর বড় ছেলে রেপ করার চেষ্টা করছে, পরে হাতে নাতে ধরা খাইছে। তো এই ঘটনাগুলো আমরা কিভাবে জানবো যদি ফোন করে না বলে? পরের পিছে না লাগিয়া নিজের কোন দিকটা কোন দিকটা বাস দিতেছে এইটা একটু খোঁজ খবর আগে রাখ। দল পাকায়া পরের পিছে লাগার সময় অনেক পাবি, আর না লাগাটাই মনে হয় বেটার। যার নিজের চরিত্রের ঠিক নাই, নিজের ইজ্জতের ঠিক নাই, ঠিক আছে, নিজের ইজ্জত যে মারতেছে তাদের সাথে দল পাকায়, তাইলে বুঝেন নিজের ভ্যালু নিজে কি দিতেছে। যার নিজের ভ্যালু নাই সে অন্যের ভ্যালু কিভাবে বুঝবে? দল পাকাইয়া তো মানে খুব লাভ হইতেছে। আর যে নিজের ইজ্জত মেরে বাতাসে উড়াই দিছে, এমন একটা সিঙ্গেল ফ্যামিলি নাই গ্রামের, এমন একটা সিঙ্গেল পার্সন নাই দেশ টু বিদেশ যে এই লুচ্চামির ঘটনা না জানে। Very sad.